Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো সকাল সকাল আমার গাছগুলোকে না দেখলে সকালটা যেন একদমই ভালো লাগে না। তো গাছগুলোকে প্রথমে আর কি আমি একটু স্নান করিয়ে দিচ্ছি। তো তারপরেই তো আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, তো আজকে কি কি বাজার এনেছে সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো নেক্সট উইক থেকে হয়তো শীতের সবজিগুলোই খাওয়া হবে, বাজারে সেটাই পাওয়া যাবে। আর এদিকে লাস্ট হচ্ছে নিয়ে আসা হলো গরমের যে সবজিগুলো, পটল, এগুলো তো আসলে গরমের সবজি। এদিকে রয়েছে দুধ, তারপরে কাঁচামরিচ, আলু, জালি চাল কুমড়া, আর রয়েছে আমাদের মোস্ট ফেভারিট এই যে কুমড়োর ফুল। এটা যদি বাজারে কখনো ওঠে তো আমার বাসায় এটা আসতে একদমই বাধ্য। আমাদের দুজনেরই অনেক পছন্দের এই কুমড়ো ফুলের বড়া খেতে। তো বাজারে দেখলেই আর কি আমার হাজব্যান্ড নিয়ে আসে। আর এই তো এখানে ঘি কাঞ্চন শাক, এই শাকটাকে আমরা ঘি কাঞ্চন শাক বলি। তো তোমরা কে কী নামে ডাকো চাইলে আমাকে কমেন্ট করে বলতে পারো। তো এই ছিল আজকে আমাদের সকালের বাজার। আর অল্প অল্প করেই সবসময় শাকসবজি কেনা হয়, কারণ শাকসবজি ফ্রেশটা খেতেই বেশি ভালো লাগে। খুব বেশি একটা ফ্রিজে জমিয়ে খাওয়া হয় না, অধিক বাজার কখনোই সেভাবে করা হয় না। না তো মাছ মাংস করি, না তো কোনো গ্রসারি, তো সব সময় অল্প অল্প করেই আর কি বাজার করা হয়। আর এইদিকে আমার ফ্যানটা হচ্ছে একটু নোংরা হয়ে গেছে, তো বাড়িওয়ালার কাছ থেকে এই মইটা নিয়ে আসলাম এটা পরিষ্কার করার জন্য। এই মইটা হচ্ছে আমার নাই, তো ফ্যানগুলো আমি ওনার কাছ থেকে আর কি চেয়ে নিয়ে এসে ফ্যানগুলো আর কি পরিষ্কার করি। আর যেই দিন ফ্যান পরিষ্কার করা হয় সেদিন অবশ্যই করে বেড কাভারটা চেঞ্জ করে দিই। আর তার সঙ্গেই তো খাটটাকেও একটু মুছে নিচ্ছি, ধুলো জমেছে। তো পাশের বিল্ডিংয়ে যেহেতু কাজ চলছে সেই কারণে প্রতিদিন প্রচুর ধুলোবালু জমছে, আর প্রতিদিন পরিষ্কার করা লাগছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে ইদানিং। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না আজকে কি থাকছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, তার সঙ্গে ভেন্ডি ভাজি। তো এই দুই ধরনের আইটেমই থাকছে আজকে দুপুর এবং রাতে খাওয়ার জন্য। আসলে আমরা দুইজন মানুষ, ওইভাবে খাওয়ার দাওয়ারের তেমন কোনো প্যারা নিতে হয় না আমাকে। যা কিছু একটু রান্না করলে আমার হাজব্যান্ড খেয়ে নেয়, আর আমারও ওইভাবে যে এইটা খেতে হবে ওইটা খেতে হবে এরকম না, যখন যেটা মুড আসে তখন আর কি সেইটা রান্না করা হয়। আর এদিকে হচ্ছে যে ভাত প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। এদিকে আমি ঢ্যাঁড়স ভাজিও করে নিয়েছি, এটা অফ ক্যামেরাতেই আর কি করেছি। আর এদিকে চিংড়ি মাছ ভুনার মশলা হিসেবে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে আলাদা করে একটু গরম মশলা বেটে রেখেছি। গরম মশলা বলতে দারচিনি আর এলাচ, এটা আমি আলাদা শিলে বেটেছি। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু গরম জল। আর এটা ফুটে আসলে যে সেই বেটে রাখা গরম মশলাটা আমি এখন দিয়ে জাস্ট তরকারিটা একটুখানি ঘুটে নামিয়ে নিব। আর এই বাটা মশলাটার জন্যই চিংড়ি মাছটা খেতে অসাধারণ লাগে। তো আমি তো এইভাবে আর কি ভুনা করি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকমের। তো যাই হোক, রান্নাবান্না আজকের মতো কমপ্লিট। আর এদিকে আমি চলে এসেছি বেড কভারটা বিছাতে। আর এটা আমি পুজোর সময় যে দুইটা কিনেছিলাম বেডশিট, তো সেইগুলো থেকে একটা আমি ব্যবহার করেছি আর একটা এই যে আজকে বিছাচ্ছি। তো এটা একটু পিঙ্কের ভিতরে নিয়েছিলাম। তো আমার কাছে বেশ ভালোই লেগেছিল বেড কভারটা। আর ভিডিও করতে করতে প্রতিদিন আসলে কি বিষয়ে ভিডিও করব সেটা তো বুঝতে পারি না। তো তোমাদেরকে দেখি তোমরা এরকমভাবে আর কি ভিডিও করো, তো আমি সেখান থেকে আর কি তোমাদেরকে দেখেই এইভাবেই ভিডিও করার চেষ্টা করি। আসলে কি দেখাবো, আমার কাছে তো মানে মনে হয় যে প্রতিদিন একই জিনিস কার আসলে দেখতে ভালো লাগে, তো কি যে ভিডিও করে ছাড়বো সেটাই বুঝতে পারি না। তো তারপরেও সবাই দেখি এভাবেই আর কি ভিডিও করে। আর এদিকে চলো দেখি তোমাদেরকে দেখাই যে আমার গাছগুলো ওই পাশের বিল্ডিংয়ের কাজের জন্য কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো বারান্দাটাই যে দেখো ইটের গুঁড়োতে একদম ভরে গেছে। তো ওরা যে বিল্ডিং কাটে ওয়ারিংয়ের কাজ চলছে, তো সেই ইটের গুঁড়ো সব আমার ব্যালকনিতে, আমার ঘরে, বাড়িতে একদম ভরে যাচ্ছে। কি আর করব, ইদানিং প্রচুর কষ্ট হয়ে যায় এগুলো ম্যানেজ করতে করতে। তো এই যে এই অবস্থা, গাছগুলোকে সকালে একবার ধুয়েছি, আবারও ধুতে হবে। আর এদিকে এই তো ভাত আর চিংড়ি মাছ ভুনা। তো আমি এখন স্নান করে নিয়েছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব।
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। টাটা।